বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসাধারীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনাদের জন্য একটি সুখবর এই যে এবং ব্রেকিং নিউজ এই যে, আজ 26শে জুন 2025 থেকে আপনারা যারা সৌদি আরবে ইতিমধ্যেই ফ্যামিলি এনে রেখেছেন, বিভিন্ন কারণে আপনাদের ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বাড়াতে পারেননি, আপনাদের সেই ভিজিট ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, আপনারা চাইলে আজ থেকেই ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বাড়িয়ে আপনাদের ফ্যামিলিকে দেশে পাঠাতে পারবেন এবং বৈধভাবে দেশে পাঠালে আবারও ফ্যামিলি ভিজিট ভিসায় আপনাদের পরিবারকে সৌদি আরবে নিয়ে আসতে পারবেন। এই সুযোগটি আজ 26শে জুন 2025 থেকে শুরু হয়েছে এবং কার্যকর হয়েছে এবং আগামী এক মাস অর্থাৎ 30 দিন পর্যন্ত বলবৎ থাকবে এই সুযোগটি। তাই এই সুযোগটি কাজে লাগান যাদের ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। দেখুন, ফ্যামিলি ভিজিট ভিসা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কিন্তু আপনার পরিবারকে দেশে পাঠাতে অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়। আর সৌদি আরবে একবার যদি আপনি ঝামেলায় পড়ে যান, আর সেখান থেকে উত্তরণ যে কতটা কঠিন ইতিমধ্যে হয়তো টের পেয়েছেন। তাই যাদের ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ প্রায় শেষ পর্যায়ে, তারা রিনিউ করে দেশে পাঠিয়ে দিন, অথবা যাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে জাওয়াজাত থেকে জরিমানা দিয়ে তা রিনিউ করে আপনাদের পরিবার দেশে পাঠিয়ে দিন, যাতে করে আপনাদের পরিবার সুষ্ঠু এবং সুন্দরভাবে নিরাপদে দেশে পৌঁছাতে পারে। তো আশা করি সবাই এই ব্রেকিং নিউজটি আমলে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।